বাড়িতে বসে করে এই ফেসিয়াল আর এই ফেসিয়াল করে আমাদের স্কিনটা ফর্সা উজ্জ্বল চকচকে হবে, টান টান হবে, চোখের তলায় কালি সেটাও দূর হবে। তাছাড়া অনেকে অল্প বয়স কিন্তু একটু বয়স মনে হয় সেটাও আর হবে না। কত সহজে বাড়িতে বসে করে এই ফেসিয়াল, পার্লারে না গিয়ে বাড়িতে বসে করে স্কিনটা পুরো ফর্সা উজ্জ্বল চকচকে হবে। আর পার্লারে যেয়ে তোমাদের কোনো খরচা করার প্রয়োজন হবে না। তো আমি এখানে চাল, হ্যাঁ বন্ধুরা, চাল দিয়ে তোমাদের সঙ্গে প্যাক শেয়ার করেছি, কিন্তু চাল দিয়ে এই ফেসিয়াল করে পার্লারের মতন ফেসিয়াল করে আমাদের স্কিনটা ফর্সা উজ্জ্বল চকচকে হবে, স্কিনটা টান টান হবে। অবশ্যই কিন্তু তোমরা চালের ফেসিয়াল করার জন্য কিন্তু আগে চালটা ধুয়ে তার জলটা ফেলে দেবে, তারপর এটা সারা রাতি এইভাবে ভিজিয়ে রেখে দেবে। তো সারা রাত্রি আমি রেখেছিলাম এইভাবে, তোমরা দেখতে পাচ্ছ চালটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এই চালের জলটা কিন্তু তোমরা ফেলবে না, এখন তো গরম, আর এই গরমে তোমরা এটা কিন্তু ভালো একটা টোনার হিসাবে তোমরা ব্যবহার করতে পারবে, ভিজিয়ে রেখে দেবে। তাছাড়া এই রোদে ঘুরে ঘুরে দেখবে স্কিনটা দেখবে সানস্ট্যান্ড বা কালো দাগ বা ভরে গেছে, এই চালের ফেসিয়ালটা কিন্তু অনেক ভালো কাজ দেবে। তো আমি এটাকে পেস্ট করে নিয়েছি। তো প্রথম স্টেপ হচ্ছে স্ক্রাবিং। তো স্ক্রাবিংয়ের জন্য জাস্ট আমি এখানে চালের পেস্টটাই নিয়েছি, আর এখানে দিচ্ছি মধু, অল্প করেই মধু দিচ্ছি, আর কিছু এখানে দেওয়ার প্রয়োজন হবে না। এই দুটোকে মধু আর চালের পেস্টটাকে একসাথে মিশিয়ে নেব। এরপর কিন্তু মুখটা আমি নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে এসেছি। তারপর এই স্ক্রাবিংটা পুরো মুখে এবং গলাতে এভাবে লাগিয়ে নেব। আর মুখে গলাতে লাগিয়ে নিয়ে এটা এক থেকে দেড় মিনিট আলতো করে মাসাজ করব। কখনো চালের গুঁড়ো দিয়ে কিন্তু তোমরা স্কিনকে বেশি ঘষে ঘষে মাসাজ করবে না। আর যে কোনো প্যাক ক্রিম তোমরা যখনই মাসাজ করো না কেন কখনো কিন্তু তোমরা স্কিনকে বেশি করে ঘষবে না। দেখবে যত বেশি করে ঘষবে দেখবে স্কিনটা ঘষাতে কিন্তু আমাদের স্কিনটা কিন্তু দেখবে খারাপ হয়ে যাবে, বা বেশি যখন পাতলা হয়ে যাবে তাতে কিন্তু স্কিনের মধ্যে ব্রণ হয়। অবশ্যই কিন্তু তোমরা আলতো করে তোমরা মাসাজ করে নেবে। আর এটা আমি এক মিনিট মতন করেছিলাম স্ক্রাবিং। এরপর কিন্তু একটা ভিজে টাওয়াল দিয়ে মুখটা তোমরা ক্লিন করে নেবে। বাড়িতে বসে করো এই চালের ফেসিয়াল, দেখবে এই গরমে এই ফেসিয়ালটা তোমাদের পার্লারে গেলে যখন তোমাদের অনেক পয়সা খরচা হয়, তো বাড়িতে বসে এটা কত সহজে তোমরা করতে পারবে, আর কোনো খরচা হবে না তোমাদের। এটা প্রচুর পরিমাণে স্কিনের মধ্যে দেখবে স্কিনটা ফর্সা উজ্জ্বল চকচকে হবে, কালো দাগ সেগুলো কিন্তু দূর হবে, সানস্ট্যান্ড সেগুলোও দূর হবে, স্কিনটা কিন্তু চকচক করবে। এরপর হচ্ছে মাসাজ। তো মাসাজের জন্য আমি এখানে আমন্ড অয়েল নিয়েছি, অল্প একটু নিয়েছি এখানে। আর এখানে দেব চালের যে জলটা আমি রেখেছিলাম, যেটা টোনার হিসেবে ব্যবহার করব, ওটা নিয়েছি, দিয়ে দুটোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এটা মিশিয়ে নিয়ে মুখের মধ্যে মাসাজ করে নেব।
মাসাজ করার সময় কিন্তু বন্ধুরা ভালো করে এইভাবে মাসাজ করবে, কিন্তু কখনো বেশি স্কিনকে ঘষে ঘষে বা রগড়ে রগড়ে মাসাজ করবে না। তো তোমাদের যদি এটা স্যুট না করে তখন কিন্তু তোমরা অবশ্যই কোনো ক্রিম লাগানো বা প্যাক লাগানোর আগে তোমরা কিন্তু একটু প্যাচ টেস্ট করেই এটা লাগাবে। তাছাড়া এখন প্রচুর গরম, যখনই তোমরা বাইরে বেরো না কেন বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা সানস্ক্রিন ব্যবহার করবে। আর এটা এইভাবে এক মিনিট ধরে মাসাজ করবে, তারপর কিন্তু যার শুকনো কাপড় দিয়ে মুখটা তোমরা ক্লিন করে নেবে। ভিজে কাপড় দিয়ে কিন্তু তোমরা মুখটা ধুয়ে নেবে না বা জল দিয়ে মুখটা ধুয়ে নেবে না। তো এরপর হচ্ছে প্যাক। তো প্যাকের জন্য আমি এখানে চালের পেস্টটা নিয়েছি আর এখানে দেব বেসন। বন্ধুরা বেসনের সঙ্গে চালের পেস্ট বুঝতে পারছো যে স্কিনটা ফর্সা উজ্জ্বল চকচকে তো হবে, কালো দাগ ছোপ দূর হবে, স্কিনটা কিন্তু টান টান হবে। তো এইভাবে সবার লাস্টে আমি এখানে অ্যালোভেরা জেল দিচ্ছি। তোমাদের কাছে যদি বাড়ির তোমাদের গাছের অ্যালোভেরা জেল থাকে তোমরা সে জেলও দিতে পারো, জেল বের করে খুব ভালো কাজ দেবে। তারপর তোমরা এই প্যাকটা পুরো মুখে গলাতে লাগিয়ে নেবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও, আর একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা এই প্যাকটা লাগিয়ে নিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট তোমরা রেখে দেবে। এইভাবে পুরো মুখে এবং গলাতে তোমরা লাগিয়ে নেবে। আর এই বেসন আর চালের পেস্ট যে আমাদের স্কিনে কতটা পরিমাণে কাজ দেবে, আমাদের স্কিনটা তো ফর্সা উজ্জ্বল চকচকে হবে, কালো ছ দাগ ছোপ দূর হবে, স্কিনটা কিন্তু টান টান হবে। আর যে বয়সের যে একটা দেখবে আমাদের অল্প বয়স কিন্তু বয়স বয়স মনে হয় সেটাও কিন্তু হবে না, স্কিনটা পুরো চকচকে হবে। তাছাড়া চোখের তলায় যে আমাদের ডার্ক সার্কেল বা কালো হয়ে যায় সেটাও কিন্তু এটা ব্যবহার করে দূর হবে। এটা কিন্তু চোখের নিচেও তোমরা লাগিয়ে নেবে। আর এরপর কিন্তু তোমরা চাইলে তোমাদের পছন্দ মতন তোমরা ময়শ্চারাইজার লাগা।